কুল কায়নাত আছে, সৃষ্টিজীব আছে, গাছপালা আছে, সকল প্রাণী আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লিপ্ত থাকে। মানুষ যখন ঘুমিয়ে যায়, সকল প্রাণীকুল সৃষ্টিকুল আল্লাহর আল্লাহর কুদরতির পায়ের মধ্যে সেজদায় পড়ে থাকে। আপনি দেখেন, একটা কুকুর যদি আপনি পালন পালন লালন পালন করেন, আপনি খাওয়ার পর যে পরিমাণ খানা বেশি হয় সেখান থেকে আপনি হয়তো সেই বেশি খানাগুলা, যেগুলা নষ্ট খানা থাকে সেইগুলা সেই খানাগুলো আপনি কি করেন, বাহিরে ফেলে দেন। আপনার বাড়িতে যদি কোনো পালিত কুকুর থাকে, সেই কুকুরটা সেই খানাগুলা খায় এবং মালিকের কৃতজ্ঞ কৃতজ্ঞতা হিসেবে এই মালিকের সারা রাত্র তার বাড়ি পাহারা দেয়। কেন? সেই কুকুরের ভিতরে এমন একটা ভূত শক্তি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন এবং কৃতজ্ঞতা বোধ দান করেছেন যে আমার মালিককে আমাকে খাওয়ায়, সেই মালিকের সেই মালিকের দায়িত্ব আমার পালন করতে হবে। আপনাকে বলে দিতে হয় না, আপনার আমাকে বলে দিতে হয় না যে আমার বাড়িতে তুমি পাহারা দাও। রাত্রে দেখবেন সেই কুকুরটা কি করে, কোনো অপরিচিত মানুষ অথবা অপরিচিত কোনো লোক যখন আপনার বাড়িতে আসে, তখন দেখবেন আপনাকে আপনার সেই পালিত কুকুরটা আপনাকে জানান দিয়ে দেয় যে আপনার বাড়িতে আপনার ক্ষতি করার জন্য কোনো মানুষ আসছে অথবা চোর আসছে, ঘেউ ঘেউ করতে থাকে। সে এই কথা স্বীকার করে যে মালিক আপনাকে আমি আমাকে আপনি খাওয়াইছেন, এই কথা ভুলে যান না, আমি আপনার কৃতজ্ঞতা ও কৃতজ্ঞ হব, আমি সারা রাত ঘুমাই না, আপনার ধরা যায় বসে বসে আপনার বাড়িঘর পাহারা দেই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ও ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা, চতুষ্পদ প্রাণীর ভিতর থেকে তোমরা শিক্ষা গ্রহণ করা, ইবরত হাসিল করো। কারণ একটা কুকুর তার মালিকের যেই পরিমাণ কৃতজ্ঞতা জ্ঞাপন করে, আমরা তো সেই আশরাফুল মাখলুকাত হওয়ার পরও সেই আল্লাহ, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ আল্লাহর দরবারে আমরা রাতে দিনে কতবার কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে তোমরা চতুষ্পদ প্রাণী থেকে কি করো, শিক্ষা গ্রহণ করো, কারণ তারা খুবই কৃতজ্ঞ। এরপরে দেখেন আল্লাহ তাআলা বলেন, ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, পৃথিবীতে সকল বস্তুই আল্লাহ তাআলার ইবাদত করে, শুধু গাছপালা নয়। ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, আসমানের তারা নক্ষত্রগুলো আল্লাহ তাআলার কাছে সাজদা করে। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। পৃথিবীতে যত গাছপালা আছে সকল গাছপালা আল্লাহ তাআলার কুদরতি পায়ে সাজদা করে। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে তোমরা কি করো, চতুষ্পদ প্রাণী এবং কুল কায়নাত থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো, কারণ আমি শ্রেষ্ঠত্ব দান করে যে জাতিকে আমি সৃষ্টি করেছি তাদের তুলনায় প্রাণীর ভিতরে কৃতজ্ঞতা বোধ বেশি। আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরাতুল আদিয়াতের মধ্যে আরেকটি কথা বলেন, ওয়াল আদিয়াতি যাবহান ফালমুরিয়াতি কদহান ফালমুগীরাতি সুবহা। এই আয়াতের মধ্যে, এই আয়াতগুলোর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোড়ার কথা আনছেন যে দেখেন, মানুষ আগে ঘোড়া লালন পালন করত যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য। যুদ্ধের ময়দানে যখন ঘোড়াকে সুসজ্জিত করা হয় যুদ্ধের ময়দানে নেওয়ার জন্য, মালিককে সকালবেলা খাওয়ায়, খাওয়ানোর পর সেই ঘোড়াটাকে মোটা তাজা করে যুদ্ধের ময়দানে যেন যুদ্ধ করার জন্য দৌড়াইতে পারে। সেই ঘোড়া যখন মালিক খানা পিনা দেওয়ার পর যুদ্ধের ময়দানে নিয়ে যায়, সেই ঘোড়া নিশ্চিত জানতে পারে আমি যদি যুদ্ধের ময়দানে ঢুকে যাই যে কোনো মুহূর্তে আমাকে তীর দিয়ে আঘাত করে আমাকে মেরে ফেলতে পারে, সে জানে। আল্লাহ তাআলা উদাহরণ আনছেন মানুষকে শিক্ষা নেওয়ার জন্য যে চতুষ্পদ প্রাণী থেকে তোমরা শিক্ষা নাও, তারা কতটুকু কৃতজ্ঞ মালিকের। তখন যখন যুদ্ধের ময়দানে চলে যায় এবং তার মালিককে নির্দেশ করে সেই যুদ্ধের ময়দানে ঢোকার জন্য, তখন সে সেই নিজের জানের দিকে লক্ষ্য না করে, তার সেই জানের দিকে লক্ষ্য না করে তখন সে তার মালিকের দিকে লক্ষ্য করে যে আমার মালিক আমাকে কষ্ট করে ঘাস এবং গুড়া পানি পান করায়, আমি তো অকৃতজ্ঞ হতে পারি না। আজকে যদি আমি আমার সেই মালিকের হুকুম পালন না করি আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব? সাথে সাথে সেই মালিকের কথা স্মরণ করে সেই যুদ্ধের ময়দানে ঢুকে যায়। জি, এখন আজান হবে।
নিয়ে যাবো, নিয়ে যাবো, কাঁধে রাখো।
Hello hello. الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
حي على الفلاح. الله أكبر.